Hello, good morning. আজকে আমার রেসিপি হলো শীতল শুটকি। তার জন্য আমি পেঁয়াজ কেটে কুচি করে নিয়েছি আর মিষ্টি কুমড়ো দিয়ে বানাবো, হেভি টেস্টি লাগে খেতে। এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমি শীতল শুটকিটা। ওটাকে ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি মিক্সি করে নিব। মিষ্টি কুমড়োটা ডুম ডুম করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ো দিয়ে ড্রাই ফিশ বানাতে বানালে হেভি টেস্টি লাগে খেতে। এখন আমি মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব শীতল শুটকিটা। খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি শুটকিটাকে এসে করে নেব, একদম পেস্ট করে নিব, তাহলে কাটা কাটা ভাবটা থাকবে না আর খেতেও ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। রসুন একটা বড় সাইজের গোটা রসুনটা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী দিয়েছে, চারটে মতো দিয়েছে আমি কাঁচা লঙ্কা। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি পুরাটাও দিব না, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছে কুচানো, আর বাকি বাকিগুলো আমি রান্নাতে ইউজ করব। এবার প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে বানাবো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। অসাধারণ টেস্টি হয় এই শীতল শুটকিটা, মাছ মাংসকে ফেল করে ফেল ফেলবে, এত ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে খেতে হেভি টেস্টি লাগে। তো সে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। এবার আমি ঢেকে দিলাম, স্টিমটা কিন্তু হাই আছে, তো পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই শীতল শুটকিতে একটু তেলটা একটু বেশি দিয়েছি, তেলটা একটু বেশি লাগবে। এখন আমি পেস্ট করা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর শীতল শুটকি একসঙ্গে পেস্ট করেছিলাম, করে ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে নাড়তে লাগবে, না তো না নিচে লেগে যাবে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলদি পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার। আর কোনো মশলাই দেবো না। কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো এক চামচ। দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দেব। এটা যত ভাজা যাবে তত টেস্টটা ভালো হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি আবার ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই ড্রাই ফিশটা বানাতে প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। এই মিষ্টি কুমড়োটা দেওয়াতে আর টেস্টটা আরও অনেকটা বেড়ে গেছে। মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হেভি টেস্টি লাগে খেতে। কুমড়োটা দিয়ে আমি খুব ভালো করে আবার মশলার সাথে মিক্স করে দিচ্ছি। এখন আবার ঢেকে দেবো আমি তিন মিনিটের জন্য। আর স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই ড্রাই ফিশটা যে পেস্ট করে দিয়েছি এই জন্য খেতে খুব ভালো লাগে, আর না তো একটু কাটা কাটা মুখে লাগে, ভালো লাগে না। পেস্ট করে দিলে কাটা ভাবটা থাকে না, বাচ্চারাও খেতে পারবে।
খুব ভালো করে এটা ভাজতে থাকবো, অনবরত নাড়তে লাগবে। আর স্টিমটা মিডিয়ামে রেখেছি। তারপরে আবার ঢেকে দিলাম আমি তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি মশলাটাকে। এবার হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা ড্রাই ফিশের রেসিপি। এই ড্রাই ফিশের রেসিপিটা মাছ মাংসকে ফেল করবে, মানে মাছ মাংস থেকে অসাধারণ টেস্টি হয় খেতে।